বাংলাদেশে কোরিয়ান খাবারের বাজার প্রসার ও রফতানির সম্ভাবনাকে কাজে লাগাতে আগ্রহী সিউল। কোরিয়ান দূতাবাসের আয়োজনে ঢাকায় কে ফুড এক্সপোর্ট প্রমোশন সেমিনারে যুক্ত হয়ে এমনটাই জানান রাষ্ট্রদূত পার্ক ইয়ং সিক। রাষ্ট্রদূত আলোচনা করেন কোরিয়ান খাবারের বাংলাদেশে বাজার প্রবেশ, মান নিয়ন্ত্রণ ও হালাল সার্টিফিকেশন নিয়ে। এছাড়া বাংলাদেশের বাজারে কে ফুড এর সুযোগ সুবিধা ও চ্যালেঞ্জ তুলেও ধরেন বক্তারা। স্থানীয় ভোক্তা প্রবণতা ও বিদেশি খাবারের সাফল্যের গল্প শেয়ার করেন কেউ কেউ। আমদানিতে প্রযোজ্য নিয়মকানুন ও কাস্টমস চ্যালেঞ্জ নিয়ে আলোচনায় বক্তারা ব্যবসায়ীদের জন্য একটি সুস্পষ্ট সুষ্ঠু রফতানি পথ তৈরিতে আহ্বান জানান। বক্তারা বলেন, কোরিয়ান খাবারের বৈশ্বিক রফতানি প্রবণতা এবং এশিয়ায় ভবিষ্যৎ সুযোগকে আরও প্রসারিত করতে এমন আয়োজন।
Bilateral trade surpassed $30 billion in 2022.
আমরা বাংলাদেশে বিখ্যাত কোরিয়ান ফুডের প্রচলন ঘটাতে চাই।
The comprehensive economic partnership agreement, again now under discussion negotiations, is expected to further consolidate trade and investment.
বিশেষ করে এমন আয়োজনগুলো দুই দেশের পর্যটন কূটনীতিকে আরও বেশি সুসংহত করবে। Asia অঞ্চলে কোরিয়ান ফুড দারুণ সমাদৃত। বাংলাদেশেও অনেকেই পছন্দ করেন। আমরা বাংলাদেশের বাজারে মান নিয়ন্ত্রণ ও সম্পূর্ণ হালালভাবেই উপস্থাপন করব।
In the food sector, this cooperative spirit.